মধ্যে মুক্তি দিতে হবে এবং যত মিথ্যা আছে স্টুডেন্টদের বিরুদ্ধে অজ্ঞাতনামা যত মিথ্যা মামলা আছে, তত মিথ্যা নয় এবং নাম দিয়ে যত মিথ্যা মামলা আছে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। মন্ত্রী থেকে শুরু করে পুলিশ কনস্টেবল পর্যন্ত যতজন এই গণহত্যার সাথে জড়িত প্রত্যেককে অব্যাহতি দিয়ে আইনের
কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় আন্তর্জাতিক চাপে সরকার। এটা পরিষ্কার যে চাপ নানামুখী আসছে এবং আসবে, এটাই স্বাভাবিক।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক মণ্ডলী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা এবার কিন্তু সরাসরি তিন দাবিতে 24 ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছে। দর্শক মণ্ডলী, সেই নেতার মুখ থেকে আপনাদের সেই ভিডিওটি দেখাবো। তার পাশাপাশি মোস্তফা ফিরোজ একটি ভিডিও প্রকাশ করেছে, সেখানে তিনি স্পষ্ট বলেছে যে আন্তর্জাতিক চাপে ভয়ে অস্থির বর্তমান সরকার। দর্শক মণ্ডলী, এক এক করে দুই দুইটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হবে। কথা না বাড়িয়ে ভিডিওটি দুটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে একটু দেখে আসুন।
আমরা সরকারের এই পরিপত্রকে প্রত্যাখ্যান করতেছি। সকল অ্যারেস্ট হওয়া ভাইদেরকে, গুম হওয়া ভাইদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে এবং যত মিথ্যা আছে স্টুডেন্টদের বিরুদ্ধে অজ্ঞাতনামা যত মিথ্যা মামলা আছে, তত মিথ্যা নয় এবং নাম দিয়ে যত মিথ্যা মামলা আছে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। মন্ত্রী থেকে শুরু করে পুলিশ কনস্টেবল পর্যন্ত যতজন এই গণহত্যার সাথে জড়িত প্রত্যেককে অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে। আমরা 24 ঘন্টা সময় দিচ্ছি। 24 ঘন্টার মধ্যে যদি সরকার আমাদের এই দাবি পূরণ না করে, আমরা পরশু দিন থেকে আরো কঠিন কর্মসূচি নিয়ে ছাত্র সমাজ রাজপথে নামবে। আমরা এবার পালিয়ে থাকবো না, আমরা রাজপথে নামবো। প্রয়োজন আমাদেরকে আবু সাইদের মতো গুলি করে ব্যবস্থা করা হয়।
কোটা সংস্কার আন্দোলনে সহিংসতাকে কেন্দ্র করে দেশজুড়ে ব্যাপক ধরপাকড় করছে আইনশৃঙ্খলা বাহিনী। ইতিমধ্যে দেশজুড়ে প্রায় ৫০০-র মতো মামলা হয়েছে, যাতে আসামির সংখ্যা ৬,০০০-এর বেশি। আটকদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীও রয়েছে। যাদেরকে আটক করা হয়েছে তাদের নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছে পরিবারগুলো। এদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, আটক ভিপি নূর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। পরিবারের অভিযোগ, তাকেও নির্যাতন করা হয়েছে।
২০ জুলাইয়ের শুরুর দিকটা, ওটা হচ্ছে রাত আনুমানিক ৩টা ২০ থেকে ৩:৪৫টার মধ্যে। তো ওকে যখন নিয়ে যায়, মানে আমরা ঘুমানো ছিলাম, ধরে মানে টেনে হিস্ট্রি মানে নিচে নামাই নিছে, কিন্তু ২৪ ঘন্টা তো দূরের কথা, ৩৯ ঘন্টা পার হওয়ার পরে ৪০ ঘন্টার মতো তারপরে তাকে কোর্টে উঠানো হয় ২১ তারিখ রাত ৮টার সময়। ওই যে নিখোঁজ থাকা অবস্থায় ওর উপরে যে এতটা অত্যাচার করা হয়েছিল অমানবিক, যেটা ও মহামান্য আদালতকে নিজেই দেখাইছিলেন নাকি টি শার্ট খুলে।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকে হাসপাতাল থেকে তুলে নিয়ে গেছে ডিবি। এর আগেও ডিবি তুলে নিয়ে নির্যাতন করেছে বলে অভিযোগ করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
একটা পর্যায়ে হচ্ছে তারা আমাকে ফিজিক্যালি মেন্টালি টর্চার অ্যাসল্ট করা শুরু করে।
কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় আহতদের দেখতে হাসপাতালে গেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তিনি ক্ষতিগ্রস্ত সেতু ভবন দেখতে যান।
আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে এটা আর কিছু না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র। এই আন্দোলন আমি আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি হলো, আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
এদিকে আন্দোলন দমনে বাংলাদেশের সরকারি পদক্ষেপের ব্যাপক সমালোচনা করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। আন্দোলনে সহিংসতায় প্রাণহানি ও আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে জাতিসংঘ।
Today, I'm calling on the Bangladesh government urgently to disclose full details about last week's crackdown on protests amid growing accounts of horrific violence. I call on the government to conduct an impartial, independent and transparent investigation into all alleged human rights violations.
Internet বন্ধ করে দেওয়া সহ আন্দোলনকারীদের দমনে সরকারের কঠোর ভূমিকার সমালোচনা করে পার্লামেন্টে বক্তব্য দিয়েছে ব্রিটিশ এমপিরা।
Over what's been going on in Bangladesh, a three-figure number of student protesters killed. We don't know how many because they've turned the internet off. I wonder if I can press again. Can we have an urgent government statement?
The civil rights situation in Bangladesh, where violent crackdowns on protests have led to killings of hundreds and the draconian communications blackout that is causing immense concern to my Bangladeshi communities and the wider community.
We are deeply concerned about the violence in recent days, and the loss of life is unacceptable. The right to protest must be restored, and also access to the internet should also be restored, and we urge all sides to have restraint in this regard.
কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় আন্তর্জাতিক চাপে সরকার। এটা পরিষ্কার যে চাপ নানামুখী আসছে এবং আসবে, এটাই স্বাভাবিক। এবং আন্তর্জাতিক সম্প্রদায় চট করে কোনো অবস্থান নেয় না, তারা পরীক্ষা নিরীক্ষা করে, সংশ্লিষ্ট সবার মতামত নেয়, তারপরে তারা যখন উপলব্ধি করে, নিশ্চিত হয়, তখন তারা তাদের অবস্থান নেয়। নানা রকম চাপ, অর্থনৈতিক চাপ, রাজনৈতিক চাপ, যেই বিষয়গুলো ইতিমধ্যে বাংলাদেশ মোকাবেলা করেছে বা সেই চাপে আক্রান্ত হয়েছে। এখনকার যে ঘটনাটা, যেই ভয়াবহতা, এটি অতীতের যে কোনো ঘটনাকে ছাড়িয়ে গেছে। ফলে এবারের চাপটা কোন দিক থেকে আসবে, কিভাবে আসবে, কেউ এখনো পরিষ্কার না, কিন্তু সরকার অনুভব করছে যে একটা চাপ আসবে। বিশেষ করে ইউএন মিশনের একদম ছাপ দেওয়া যেই লেখা, তার ট্যাঙ্ক রাস্তায়, হেলিকপ্টার, এই ঘটনাগুলো গভীর পর্যালোচনায় আছে আন্তর্জাতিক সংস্থার। এবং যখনই নাকি প্রশ্ন করা হয়েছে তখন তারা বলছে যে তারা এই বিষয়টি তদন্ত করছে, তারা দেখছে। এবং বিশ্বের গণমাধ্যমগুলো সোচ্চার এই ঘটনাগুলো, অনেকগুলো প্রতিবেদন এইটি সামনে এনেছে যে ইউএন এর ব্যবহৃত যেই ট্যাঙ্কগুলো, অস্ত্র, হেলিকপ্টার, সেগুলো এই চলমান যে ছাত্র আন্দোলন দমনের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে।
আজকের পত্রিকা যে রিপোর্টটি করেছে বলছে যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশে যে সহিংস পরিস্থিতি তৈরি হয়েছিল তা দৃশ্যত সামাল দিয়েছে সরকার। তবে এই আন্দোলন সামাল দিতে গিয়ে সরকার যেসব কঠোর পদক্ষেপ নিয়েছে তার সমালোচনা করছে আন্তর্জাতিক মহল। বিষয়টি নিয়ে সরকারের উপর নানামুখী চাপ আসতে শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, সহিংসতায় সপ্তাহের কম সময়ে 2 শতাধিক মানুষের মৃত্যু এবং কয়েক হাজার মানুষ আহত হওয়ায় বর্তমানে দেশব্যাপী যে গ্রেপ্তার অভিযান চলছে তার উপর নজর রাখছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, কানাডা সহ কয়েকটি দেশ। এছাড়া জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন বৈশ্বিক সংস্থা এবং আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের নজরদারিতে আছে পুরো বিষয়টি। এই নিয়ে আন্তর্জাতিক পরিসরে সরকারের উপর চাপ বাড়ছে বলে মনে করেন তারা। হুমায়ুন কবির, সাবেক রাষ্ট্রদূত, তিনি বলছেন, আন্দোলনের সময়কার পরিস্থিতি সামাল দিতে গিয়ে মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে কেন্দ্র করে আন্তর্জাতিক পরিসরে চাপ বাড়ছে। এর কারণ সরকার যেভাবে বিষয়গুলো ব্যাখ্যা করছে আন্তর্জাতিক সম্প্রদায় তা
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু একটি প্রতিবেদন পাশাপাশি একটি ভিডিও দেখে এসেছেন। তার পাশাপাশি এখানে দুইটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত এখানে 24 ঘন্টার আলটিমেটাম আন্দোলনকারীদের, এখানে এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক মানব জমিন। গ্রেফতার শিক্ষার্থীদের মুক্তি, সব মামলা প্রত্যাহার, ছাত্র জনতা হত্যার দায়ী মন্ত্রী থেকে কনস্টেবল পর্যন্ত সবাইকে অব্যাহতি দিয়ে বিচারের আওতায় আনার দাবিতে সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল অনলাইন গুগল মিটে এক সংবাদ সম্মেলনে এই আলটিমেটাম দেওয়া হয়। সংবাদ সম্মেলনে নিজেদের কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এ সময় বক্তব্য রাখেন সমন্বয়ক মাহিন সরকার ও সহ সমন্বয়ক রিফাত রশিদ। তাদের বক্তব্যে অন্য সমন্বয়কদের সমর্থন আছে কিনা এমন প্রশ্নে তারা জানান, নতুন কোনো কিছু বলা হচ্ছে না, সমন্বয়কদের আগের অবস্থানের আলোকে আমরা কথা বলছি, কারণ তারা কেউ হেফাজতে আছেন, কেউ নিরাপত্তার কারণে যোগাযোগ করতে পারছেন না, আমাদেরকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। কোটা নিয়ে পরিপত্র খেলা বন্ধ করা ও কমিশন গঠন করে স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে সুপারিশের মাধ্যমে কোটা সংস্কার করে সংসদে আইন পাশ করার দাবি জানিয়ে সমন্বয়ক আব্দুল হাসান মাসুদ বলেন, গ্রেফতার ও গুম হওয়া নেতাদের মুক্তি, এখানে বলা হয়েছে গুম হওয়া নেতাদের মুক্তি এবং সারা দেশের শিক্ষার্থীদের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার করতে হবে। গণহত্যার সঙ্গে জড়িত মন্ত্রী থেকে শুরু করে সকলকেই, মন্ত্রী থেকে কনস্টেবল পর্যন্ত সকলকেই আইনের আওতায় আনতে হবে। এই ধরনের দাবিও কিন্তু কোটা সংস্কার আন্দোলনের নেতা বক্তব্যে উল্লেখ করেন। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোতে আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। পাশাপাশি পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আপনাদের সাথে দেখাবো নতুন কোনো পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।